আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের সূরা আম্বিয়ার ৮৭ নম্বর এবং ৮৮ নম্বর আয়াতের ফজিলত নিয়ে আলোচনা করব। বন্ধুরা আমার, আমরা যখন বিপদগ্রস্ত হই, আমরা নানাবিধ উপায়ে সেই বিপদ দূর করার চেষ্টা করি। কিন্তু আমরা যারা মোমেন মুসলমান, আমাদের সব সময় একটা কথা চিন্তা করা উচিত, তা হচ্ছে আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদগ্রস্ত হতেন, সাহাবায়ে কেরাম যখন বিপদগ্রস্ত হতেন, আউলিয়া কেরাম যখন বিপদগ্রস্ত হতেন, এবং সর্বোপরি অন্যান্য নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদা ও সালেহিনগণ, সলফে সালেহিনগণ যখন বিপদগ্রস্ত হতেন, তারা কোন পদ্ধতিতে তাদের বিপদ মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইতেন, আশ্রয় নিতেন। তো বন্ধুরা আমার, এটা হচ্ছে মোমেন মুসলমানদের জন্য সবচেয়ে সর্বোত্তম পন্থা, যে পন্থা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করেছেন, সাহাবায়ে কেরাম অবলম্বন করেছেন, আউলিয়া কেরাম অবলম্বন করেছেন, সলফে সালেহিন অবলম্বন করেছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয় যে আমরা মুসলিম মুসলমান দাবি করি, মুমিন মুমিন হওয়ার দাবি করি, কিন্তু বিপদে আপদে বালা মুসিবতে আমরা যা খুশি তাই আমরা আমল করি। সবচেয়ে দুঃখের কথা যে এমন সব দোয়া আমরা আমল করতে শুরু করি যার কোনো ভিত্তি নেই, কোনো দলিল নেই, এমনকি যারা সেগুলো প্রচার করছেন তারা যে কি উদ্দেশ্যে প্রচার করছেন তিনিই ভালো জানেন, কিন্তু যারা দর্শক তাদের এতটুকু বুদ্ধি বিবেক থাকা উচিত যে আমি যে ভিডিওটি দেখছি বা যে দোয়াটি দেখছি তার কোনো দলিল যিনি প্রচার করছেন তিনি এখানে পেশ করছেন কিনা, আদৌ তার কোনো ভিত্তি আছে কিনা। বন্ধুরা আমার, এটা আমি বলি এই কারণে যে আপনি তো টাকা খরচ করে, এমবি খরচ করে, ইন্টারনেট থেকে কষ্ট করে একটা ভিডিও ডাউনলোড করে তারপর একটা আমল শুরু করেছেন, কিন্তু আমি বলবো আপনি যদি আমল করতেই চান, ইউটিউবে, ইন্টারনেটে, গুগলে সার্চ দিলে এখন বহু আমল আপনি পাবেন, কিন্তু আপনার বিবেক খাটিয়ে আপনার আমল করা উচিত যে আদৌ কি আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার টাকাগুলো বৃথা যাচ্ছে, আপনার সময়গুলো কাজে লাগছে কি লাগছে না, এটি আপনার বিবেচনা করা উচিত। তো বন্ধুরা আমার, আজকে যে দোয়াটি আমি আপনাদের সামনে আলোচনা করব এমন এক ফজিলতপূর্ণ দোয়া, যে দোয়াটি হজরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে আমল করেছিলেন, এমনকি সব দোয়ার শেষে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম 40 দিন মাছের পেটে থাকার পরে যখন এই দোয়াটি তিনি আমল করলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিলেন। মাছ তাকে বমি করে নদীর কিনারে চরের উপরে ফেলে দিল। এই দোয়ার বরকতেই ওখানটায় কদু গাছ বা লাউ গাছ জন্মেছিল। অসুস্থ ইউনুস নবী 40 দিন মাছের পেটে থাকার পরে অসুস্থ ইউনুস নবী আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গাইবি রিজেক পেয়ে তিনি সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই দোয়াটি আমাদের দেশের সবার জানা আছে। খতমে ইউনুস বা দোয়া ইউনুস বললে আমরা সবাই জানি একটা দোয়ার নাম, কিন্তু এই দোয়া থেকে এত পবিত্র, এত মোবারক যে দোয়া সম্পর্কে তিরমিজি শরীফ সহ অনেকগুলো সহি কিতাবের মধ্যে হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া সম্পর্কে যখন জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে ইউনুস নবীর দোয়া, দোয়া ইউনুস, এই দোয়াটি কি শুধু ইউনুস নবীর জন্যই নাকি এটি সব মুসলমানের জন্য? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর জবাব দিলেন। তিনি সাহাবীকে বললেন, তুমি কি এই সূরা আম্বিয়ার এই 88 নম্বর আয়াতটি পড়ো নাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়ার কারণেই আমি মোমেনদেরকে বিপদ থেকে উদ্ধার করে থাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই দোয়া সম্পর্কে অনেকগুলো হাদিস রয়েছে। একখানা হাদিস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে, যে ব্যক্তি এই ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়াটি রোজ তিনবার পড়বে, আমি এখানে হাদিসের স্ক্রিনশট দিয়ে দেব, সে আল্লাহর কাছে যে জিনিস চাইবে বা দোয়া করবে সেই দোয়া কবুল করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমরা এই দোয়াটি আলোচনার আগে এই দোয়াটির মূল ইতিহাসটুকু একটু সংক্ষেপে জেনে নেব। যেহেতু এখন এমন একটা যুগ, মিথ্যা প্রতারণা ভাওতাবাজির শেষ নেই, অতএব আমাদের জানা উচিত যে দোয়াটি আলোচনা করব সে দোয়াটির আসল হাকিকতটা কি, এটা কোত্থেকে এলো, কিভাবে এলো, সেটা একটু কম করে হলেও আমাদের জানা উচিত। সেহেতু আমি আপনাদের জন্য বলবো, দোয়া ইউনুস হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালামের একটি পঠিত দোয়া, যে দোয়ার মাধ্যমে তিনি 40 দিন মাছের পেটে থাকার পরে এই দোয়াটি পাঠ করার মাধ্যমে তিনি মুক্তি পেয়েছিলেন। যুগ যুগ ধরে হাজারো আউলিয়া কেরাম হাজারো বুজুর্গানে দিন, আলেম ওলামা, লক্ষ কোটি মোমেন মুসলমান এই দোয়াটির পাঠের মাধ্যমে তাদের কঠিন কঠিন বালা মুসিবত থেকে রক্ষা পেয়েছে। এটি এমন একটি দোয়া যে দোয়াকে বলা হয় সকল রোগের ঔষধ, সকল মুসিবতের ঔষধ, সকল সর্বশেষ চিকিৎসা বলা হয় এই দোয়া ইউনুসকে বা খতমে ইউনুসকে। বন্ধুরা আমার, যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন দিন প্রচারের দাওয়াত দিতে বললেন, তিনি দিন প্রচার শুরু করলেন, কিন্তু তার জনপদের মানুষ তাকে প্রত্যাখ্যান করলো, তার দিনকে প্রত্যাখ্যান করলো। তিনি খুব মনে কষ্ট পেলেন যে এত সুন্দর দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি পেয়েছি এবং সেটা আল্লাহ তাআলার নির্দেশে আমি প্রচার করছি, কিন্তু তারা এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তিনি খুব মনের দুঃখে, মনের কষ্টে তিনি ওই জনপদ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। কিন্তু এখানে তার একটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তার অনুমতি প্রার্থনা করা উচিত ছিল, কিন্তু তিনি সেটি করেননি। ফল যেটা হলো, তিনি জনপদ ত্যাগ করতে গিয়ে একটা সমুদ্রের মুখোমুখি হলেন। সমুদ্র পাড়ি দিতে গিয়ে একটি জাহাজে তিনি উঠলেন। জাহাজ যখন মাঝ সমুদ্রে পৌঁছে গেল, তখন এমন তুফান শুরু হলো যে জাহাজ ডুবে যাবে, জাহাজ বাঁচানোর কোনো উপায় ছিল না। তো তৎকালীন সময় নিয়ম অনুযায়ী জাহাজের চালক তিনি লটারি ধরলেন। তিনি বললেন যে এই জাহাজের মধ্যে কোনো এক পাপী, কোনো এক এমন অপরাধী ব্যক্তি রয়েছে যার কারণে এই জাহাজের এই মুসিবত। তো তিনি লটারি ধরলেন এবং লটারিতে বারবারই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম উঠল এবং জাহাজের বাসিন্দারা সবাই মিলে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে জাহাজ থেকে সেই সমুদ্রে, গভীর সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিলেন। সাথে সাথে একটা মাছ তাকে গিলে ফেলল। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম কঠিন বিপদের মধ্যে পড়ে গেলেন। কল্পনা করা যায়, আপনি গভীর সমুদ্রে, আপনার সাথে সাথীরা সব জাহাজে করে চলে যাচ্ছে, আপনাকে ফেলে ফেলে দেওয়া হলো সমুদ্রের মধ্যে, আপনার বাঁচার কোনো উপায় নেই, একটা মাছ আপনাকে গিলে ফেললো। সেই কঠিন অন্ধকার মাছের পেটের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ভুল বুঝতে পেরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিভিন্ন দোয়া আরজি পেশ করতে লাগলেন এবং তার এই ভুলের কথা তিনি স্বীকার করতে লাগলেন। কিন্তু 40 দিন পর্যন্ত তিনি মাছের পেট থেকে বের হতে পারলেন না। সর্বশেষ দিনে, যেটা হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি এই দোয়া পাঠ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার সাথে আপনারা এটা মুখস্থ করে নেন। আমরা দোয়া পড়ি কিন্তু দোয়া শুদ্ধরূপে পড়ি না, যে কারণে এর কোনো তাসির আমরা পাই না, অ্যাকশন আমরা পাই না। দোয়া পড়ি তো পড়ি, মনোযোগ দিয়ে পড়ি না। যেভাবে হযরত ইউনুস আলাইহিস সালাম নিজেকে অত্যন্ত অপরাধী, অত্যন্ত পাপী জ্ঞান করে, নিজেকে নিজের ভুল নিজে উপলব্ধি করে স্বীকার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে যেভাবে বলেছিলেন মাছের পেটে, আপনি যদি সেইভাবে বলতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা যে তিনবার এটা পড়বে তার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, এখান থেকে রক্ষা করার কেউ নেই আপনি ছাড়া, আমাকে এখান থেকে উদ্ধার করার কেউ নেই। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। সুবহানাকা, আপনি মহান পবিত্র। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি সীমালঙ্ঘনকারীদের একজন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত শরীফ, যেটি সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতের মধ্যে এই দোয়া ইউনুস যাকে আমরা বলি, এই আয়াতটি রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ফজিলত নিয়ে কথা বললেন। তিনি হাদিস শরীফের মধ্যে বললেন যে আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালামের দোয়াটি কত সুন্দর। তার প্রথম ভাগে রয়েছে কালামে তাইয়্যিবা, মাঝখানে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তাসবিহ প্রশংসা, আর শেষে রয়েছে ক্ষমা প্রার্থনা। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বন্ধুরা আমার, যখন আপনি এটি তেলাওয়াত করবেন তখন এর অর্থের দিকে খেয়াল করে আপনি এটি তেলাওয়াত করবেন। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, আমাকে এই বিপদ মুসিবত দূর করার মতো কেউ নেই। সুবহানাকা, নিশ্চয়ই আপনি সুমহান পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি অত্যন্ত পাপী, অত্যন্ত গুনাহগার, অত্যন্ত সীমা লঙ্ঘনকারী। আপনি যখন এরকম একটা মন নিয়ে আপনি এই দোয়াটি পড়বেন তখন আপনার কিন্তু এটি অ্যাকশন হবে, আপনার চোখে পানি থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আশ্রয় প্রার্থনা করতে হবে। তো বন্ধুরা আমার, আমি বলতেছিলাম যখন তিনি এই দোয়াটি পাঠ করলেন মাছের পেটে, তখন মাছকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, মাছ তাকে উগরে ফেলে দিল সমুদ্রের তীরে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে অতি দ্রুত সেখানে লাউ গাছ জন্মিল এবং সেই লাউ গাছে সাথে সাথে লাউ ধরল। সেই লাউ খেয়ে হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হয়ে উঠলেন। আবার তিনি তার জনপদে ফিরে এলেন দাওয়াতে ইসলামে দাওয়াতের জন্য। তো বন্ধুরা আমার, এই হচ্ছে এর সংক্ষিপ্ত ঘটনা। তো যুগ যুগ ধরে সেই ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে এই দোয়া কিন্তু মোমেন মুসলমান অলিয়া উলিয়া সকলে পড়ে আসছে। এটি সকল সহিহ কিতাবের মধ্যে আছে। এটি আপনি পীর আউলিয়া বুজুর্গদের কিতাবের মধ্যে পাবেন, বড় বড় আপনার আমলের কিতাবের মধ্যে পাবেন, নেয়ামুল কোরআনের মধ্যে পাবেন, এরকম সব কিতাবের মধ্যে পাবেন। কিন্তু এত সুন্দর ছোট্ট একটা দোয়া যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, পবিত্র কোরআনুল কারীম দ্বারা প্রমাণিত, সেটি কিন্তু আমরা সেটি মুখস্থ করতে রাজি না। আমরা মুখস্থ করতে রাজি এমন দোয়া যে দোয়ার কোনো ভিত্তি নেই, যে দোয়ার কোনো দলিল নেই, কোরআনেও নেই, হাদিসেও নেই, সেগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত থাকি। তো বন্ধুরা আমার, আজকে যারা এখানে এসেছেন এই কিতাবের মধ্যেও এই দোয়াটি এসেছে 449 নম্বর পৃষ্ঠার মধ্যে, এই ওজিফায়ে সালেহিনের মধ্যে। আমি এই ওজিফায়ে সালেহিন সম্পর্কে বলেছি যে অত্যন্ত বিশ্বস্ত একটি কিতাব, এখানে অনেকগুলো ফজিলত এখানে তুলে ধরা হয়েছে, আমি সেখানে যাব না। আমি আজকে এখন এই মুহূর্তে এই দোয়া ইউনুসের মাধ্যমে কিভাবে আপনি আপনার মুসিবত দূর করবেন, বালা দূর করবেন, আপনি রোগাক্রান্ত থাকলে রোগ দূর করবেন, আপনি যত বড় মুসিবত গ্রস্ত হন না কেন সেই মুসিবত থেকে রক্ষা পাবেন, সে সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা আমার, আমি আমার এই মুহূর্তে আর একখানা কিতাব আপনাদের সামনে আমি দেখাবো। এই কিতাবটির নাম হচ্ছে স্বপ্নযোগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে একখানা ঘটনা এই দোয়া ইউনুস সম্পর্কে রয়েছে। একজন বুজুর্গ ব্যক্তি স্বপ্নযোগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন কোনো দোয়া আমাকে শিক্ষা দেন বা এমন কোনো পদ্ধতি আমাকে শিক্ষা দেন যে পদ্ধতির মাধ্যমে দোয়া করলে সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই কিতাবের মধ্যে সাক্ষী আমি বিস্তারিত আলোচনা করতে যাব না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুজুর্গকে বললেন যে তুমি সিজদায় যাবে, সিজদায় গিয়ে 40 বার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পঠিত দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি 40 বার পড়বে, এরপর তুমি যা বলবে সেটাই কবুল হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য বুজুর্গানে দিন বলেন, যদি কোনো ব্যক্তির খুব বেশি মুসিবত থাকে, খুব দ্রুত কোনো দোয়া কবুলের প্রয়োজন হয়, খুব দ্রুত কোনো আশা বাস্তবায়নের প্রয়োজন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব দ্রুত কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয়, সে সেজদায় যাবে এবং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পঠিত এই দোয়া সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াত সে পড়বে। এই আয়াত পড়ে সে সিজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, তার দোয়া কবুল হবে। তো বন্ধুরা আমার, আমরা একটা পদ্ধতি পেলাম। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি দৈনিক এই দোয়াটি তিনবার করে পড়বেন, তিনবার করে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পড়বেন। আপনারা জানেন যে পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পরে দোয়া কবুল হয়, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে পড়বেন। এটি হাদিসে আছে, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তিনবার দোয়া ইউনুস পাঠ করবে দৈনিক, তার দোয়া কবুল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমি সর্বশেষ যে পদ্ধতিটি নিয়ে আলোচনা করব, যারা বেশি বিপদগ্রস্ত তারা এটি দৈনিক 100 বার পাঠ করবেন। এটিও হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে রয়েছে, এটি 100 বার পাঠ যে করবে তার বিপদ বালা মুসিবত দূর হবে। আমি এখানে হাদিসের স্ক্রিনশট দিয়ে দেবো যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই সেটা হচ্ছে, যারা বড় বড় মুসিবতে আছেন, স্বামী পরকীয়া করছে, কোনোভাবে সে ঠিক হচ্ছে না, অথবা স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, কোনোভাবে আপনাকে পাত্তা দিচ্ছে না, অথবা আপনার ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে, অথবা এমন দুরারোগ্য ব্যাধিতে আপনি আক্রান্ত হয়েছেন, কোনো ঔষধ ডাক্তার কবিরাজ আপনাকে সুস্থ করতে পারছে না, এরকম শত্রু আপনাকে এমনভাবে আক্রমণ করছে যে কোনোভাবেই সেই শত্রুর মোকাবেলা আপনি করতে পারছেন না, এরকম কঠিন জটিল অবস্থায় যদি আপনি 1,25,000 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত, সূরা আম্বিয়ার ৮৭ নম্বর আয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকৃত আয়াত, সাহাবা ইকরামের আমলকৃত আয়াত, আউলিয়া ইকরাম বুজুর্গানে দিনের আমলকৃত এই আয়াত যদি ১,২৫,০০০ বার আপনি পড়তে পারেন, গ্যারান্টি সহকারে বলা যায়, বলা যায়, বলা যায় আপনি সেই বিপদ থেকে মুক্ত হবেন। কিন্তু আপনাকে পাঠ করতে হবে অত্যন্ত আন্তরিকতার সাথে, আপনার চোখে পানি থাকতে হবে, আপনার হৃদয় সেই ক্ষমা চাওয়ার মতো হৃদয় নিয়ে, আকুতি নিয়ে, ব্যাকুল হৃদয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। আমি বারবার বলি, পবিত্র কোরআনুল কারীমের আয়াতগুলো কোনো জাদু মন্ত্র নয়, এটা এমন এক মোবারক আয়াত যা লাউহে মাহফুজ থেকে নাজিল হয়েছে, যা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নেয়ামত, যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬৩ বছরের জিন্দেগিতে নাজিল হয়েছিল। সেই জিনিস আপনি জাদু মন্ত্রের মতো পড়লে আপনি কোনো অ্যাকশন পাবেন না। অতএব এটি পড়তে হবে আপনার হৃদয়ের সমস্ত আকুতি মিনতি প্রকাশ করে, ব্যাকুল হৃদয়ে আপনার বলতে হবে, লা ইলাহা, হে আল্লাহ, ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নেই, কেউ আমাকে বাঁচাতে পারবে না। সুবহানাকা, সমস্ত তাসবিহ পবিত্রতা তোমার। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি অত্যন্ত পাপাচারে লিপ্ত, আমি অত্যন্ত গুনাহগার, আমি অত্যন্ত সীমালঙ্ঘনকারী। এভাবে যখন আপনি বলবেন, অবশ্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবেন। তো বন্ধুরা আমার, আমরা তিনটা পদ্ধতি পেলাম। আপনি সিজদার মধ্যে ৪০ বার এটি পড়ে কোনো দোয়া করলে দোয়া কবুল হবে। দৈনিক ৫ ওয়াক্ত নামাজের পরে ৩ বার করে এটি পাঠ অভ্যাস যদি আপনার করতে পারেন, আপনার মুসিবত দূর হবে, দোয়া কবুল হবে। আর সবচেয়ে দ্রুত কোনো কিছুর অ্যাকশন পেতে হলে ১,২৫,০০০ বার আপনি এটি পড়তে পারেন। যত বড় মুসিবত হোক সেখান থেকে আপনি রক্ষা পাবেন। তো বন্ধুরা আমার, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি বলবো অবশ্য অবশ্যই যারা বিপদগ্রস্ত এই ভিডিওটি তাদের মধ্যে ছড়িয়ে দেবেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে আজে বাজে দোয়া বাদ দিয়ে যা কোরআনে রয়েছে, হাদিসে রয়েছে, আসো তোমরা সেদিকে আসো। আমার এই চ্যানেলের মধ্যে আমি প্রাণপণে চেষ্টা করি পবিত্র কোরআন থেকে, হাদিস থেকে আলোচনা করার জন্য। যদি ভালো লাগে এটিকে সবার মধ্যে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবশেষে একটা অনুরোধ থাকবে, অত্যন্ত বিনীতভাবে আমি আপনাদের কাছে আরজ করব, আমাকে কেউ ডাইরেক্টলি ফোন করবেন না। যদি জটিল কোনো সমস্যা থাকে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা ভয়েস মেসেজ দিয়ে জানাবেন। এত বেশি ফোন আসে, আমি একদম ক্লান্ত। আমি আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি এই ভুলের জন্য। আপনারা এভাবে করবেন না, আমার অনেক কাজ থাকে, সেগুলো বাদ দিয়ে যদি শুধু সারাক্ষণ আপনাদের সাথে কথা বলতে হয়, তো আমিও তো একটা মানুষ, আমাকে তো বাঁচার সুযোগ দিতে হবে। আল্লাহ আপনাদের সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।